শিবশক্তি জ্যোতিষ হিলিং অ্যাস্ট্রোনমি সর্বদা আপনার সাথে, আপনার পাশে। জীবনে প্রত্যেকটি সমস্যার সমাধানে মা কালী ও ভগবান গৌতম বুদ্ধের সাধনায় সিদ্ধিপ্রাপ্ত গোল্ড মেডেলিস্ট জ্যোতির্ময়ী সুতপা বোস, ভাগ্য বিশারদ, astrologer, tarot reader, crystal, Lama ফাড়া হিলার, শিশু কাউন্সিলিংয়ে দক্ষ এবং অনুমোদনপ্রাপ্ত। বৈবাহিক সমস্যা, প্রেমের সমস্যা, সম্পত্তিগত সমস্যা, আর্থিক সমস্যা, শারীরিক সমস্যা, শিক্ষায় এগিয়ে যাওয়ার ক্ষেত্রে বাধা বা সমস্যা, সকল সমস্যার সমাধানে আপনার পাশে জ্যোতির্ময়ী সুতপা বোস। শিবশক্তি জ্যোতিষ হিলিং অ্যাস্ট্রোনমির কর্ণধার সুতপা বোস, যিনি কুণ্ডলী বিচার এবং লামা ফেরা হিলিংয়ের দ্বারা জীবনে প্রত্যেকটি সমস্যার সমাধান করেন। মা কালী ও ভগবান গৌতম বুদ্ধের সাধনায় সিদ্ধিপ্রাপ্ত জ্যোতির্ময়ী সুতপা বোস। তিনি বসছেন শ্রীরামপুর, চন্দননগর ও ব্যান্ডেলে। তার সাথে যোগাযোগ করতে ফোন করুন eight two four zero nine six four nine two three, বাংলায় আট দুই চার শূন্য নয় ছয় চার নয় দুই তিন। Priyanka ladies and gents corner দিচ্ছে পুজো ধামাকা অফার, মেগা অফার।
আজ্ঞে হ্যাঁ, ব্যান্ডেল স্টেশন রোড, বাঁশতলা মোড়ের কাছে Priyanka ladies and gents corner পুজোয় দিচ্ছে মেগা অফার।
দিচ্ছে কেনাকাটায় দশ শতাংশ থেকে চল্লিশ শতাংশ পর্যন্ত ডিসকাউন্ট। এছাড়া নশো নিরানব্বই টাকার কেনাকাটার উপর পাবেন আকর্ষণীয় উপহার।
পুজোর আগেই ফ্যাশন শুরু প্রিয়াঙ্কা লেডিস অ্যান্ড জেন্টস কর্নারে। তারামায়ের আশীর্বাদে আমাদের প্রতিষ্ঠান তিনটি বছর পেরিয়ে চতুর্থ বর্ষে পদার্পণ করলো।
ব্যান্ডেল স্টেশন রোডের বাঁশতলা মোড়ের কাছে প্রিয়াঙ্কা লেডিস অ্যান্ড জেন্টস কর্নারের প্রপাইটার সরস্বতী পাল সকলকে জানায় প্রতিষ্ঠানের জন্মদিনের শুভেচ্ছা এবং শারদীয়ার অভিনন্দন।
নমস্কার, আপনারা দেখছেন Songbad Seronam, আমি নন্দিনী। বিস্তারিত খবরে যাওয়ার আগে দেখে নিই আজকের হেডলাইন্স।
সকলের সুস্থতা কামনায় সকলকে আন্তরিক অভিনন্দন জানায় Ramakrishna pharmacy and doctors clinic, Bagbazar, Kalitala, Chandannagar, Hooghly. Booking phone number eight eight two zero two four zero four double eight এবং nine eight three zero two four two one eight seven.
আজ্ঞে হ্যাঁ, নির্ভরতার একটি নাম Ramakrishna pharmacy and doctors clinic, সর্বদা আপনার সাথে, আপনার পাশে।
এখানে সমস্ত রকম প্যাথোলজিক্যাল টেস্টেরও সুব্যবস্থা আছে, যেমন blood test, urine test, stool test, থুতু পরীক্ষা ইত্যাদি।
আমাদের এখানে যে সমস্ত সুবিধা পাবেন: বাড়িতে ডাক্তার দেখানোর জন্য booking, E C G, physiotherapy, uroflowmetry, Holter monitoring থেকে শুরু করে ন্যায্য মূল্যে নির্দিষ্ট ডিসকাউন্ট দিয়ে ওষুধও পাবেন।
আমরাই একমাত্র এনএবিএল এবং সিএপি প্যাথোলজি কলকাতার অনুমোদিত ফ্র্যাঞ্চাইজি। বাড়িতে গিয়েও রক্তের নমুনা নিয়ে আসা হয়।
আমাদের ঠিকানা Ramakrishna pharmacy and doctors clinic, Bagbazar, Kalitala, Chandannagar, Hooghly. যোগাযোগ double eight two zero two four zero four double eight এবং nine eight three zero two four two one eight seven.
এবার নিজের এবং আপনজনের চিকিৎসায় আর কলকাতায় বা বর্ধমানে যেতে হবে না, বাড়ির কাছেই।
আপনারা জানেন গত নয় আগস্ট যে ঘটনা ঘটেছিল, সারা জগৎ জ্বলছে। আজ আটই আগস্ট তিলোত্তমার বিচার চাই। একদম দেখুন, একদম একদম যেই ছবিটা আমরা দেখাচ্ছি সেটা সেটা হলো দেখো একদম বাচ্চা, সেও বলছে আমার দিদির বিচার চাই। নিউজ হুগলি লাইভ যেই যেই ছবিটা ছবি তুলে ধরেছে আজকে, দেখো একদম দেখো, হ্যাঁ হ্যাঁ আচ্ছা দেখ দেখো যেই জিনিসটা দেখো আজকে বিচার চাই, যেই বাচ্চা মেয়েটা তারও বিচার চাইছে, বলছে তারও নিরাপত্তার জন্য বিচার চাইতে বলেছে, তিলোত্তমা বিচার চাই। আজকে যেভাবে আজকে পথে নেমেছে মানুষ, আজকে শিশু থেকে সবাই আজকে রাস্তায় নেমেছে। হ্যাঁ নন্দিনী, দেখো যেই ছবিটা আমরা নিউজ হুগলি সরাসরি লাইভ দেখাচ্ছি, your justice, যে বিচার চাইছে, বিগত এক মাস হয়ে গেল তার কোনো বিচার নেই। মা বোনেরা দিচ্ছে ডাক, তিলোত্তমা বিচার চাই।
আমরা সবাই আজকে নেমেছি তিলোত্তমার জন্য, তার সাথে নেমেছি নিজেদের জন্য। আজকে দিন দিন যা হচ্ছে, ঠিক আছে, তার কোনো কোনো রকম আমরা সলিউশন কোথাও পাচ্ছি না। তো তাই জন্য আমরা সবাই মিলে একজোট হয়ে সব মিলে যতদিন আমরা জাস্টিস না পাচ্ছি।
Justice! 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 Justice for R G Kar! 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 We want justice! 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 We Justice! We want justice! We want justice! We want justice!
চলো, হ্যাঁ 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 পুরোটা, হ্যাঁ।
বিচার চাই, বিচার চাই, বিচার চাই। We want justice!
এদিকে বাড়ি সবাই, এদিকে বাড়ি,
এদিকে, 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 দুদিক দিয়ে, দুদিক দিয়ে, দুদিক দিয়ে, দুদিক দিয়ে।
Justice for Justice for We want justice! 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 We want justice!
দাঁড়িয়ে দেখা হবে, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখা হবে। তিলোত্তমার রক্ত যাবে না কো ব্যর্থ, তিলোত্তমার রক্ত যাবে না কো ব্যর্থ, তিলোত্তমার রক্ত যাবে না কো ব্যর্থ। বিচার চাই, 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 বিচার চাই। তিলোত্তমার রক্ত যাবে না কো ব্যর্থ, তিলোত্তমার রক্ত যাবে না কো ব্যর্থ। We want justice! We want justice! You want justice! You want justice! We demand justice! You demand justice!
হাল্লা বল।